নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব এই যে মাছ দিয়ে পুঁই ডাঁটা আলু দিয়ে ঝাল রান্না করব, আর এই যে কুঁদলি চচ্চড়ি, এই যে কেটে নিয়ে সব চলে এসেছি কুঁদলি চচ্চড়ি। তাহলে মা কড়াইটা বসিয়ে মাছগুলো ভেজে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বেলে নেব, দিয়ে মাছগুলো সব ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। দিয়ে কুঁদলি চচ্চড়িটা করব। তেল আছে কড়াইতে, আর তেল দেবো না, দিয়ে দেবো পাঁচ ফোড়ন, পেঁয়াজ, দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। এইভাবে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি। এবার কেটে রাখা কুঁদলি আর আলুটা দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে সবজিটা ভালো করে কষে জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষে নেব। এইভাবে ভাজা ভাজা করে নিয়েছি, এই দেখুন। এবারে জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। কুঁদলি চচ্চড়িটা হয়ে গেছে। এইবারে এইগুলোকে ভেঙে ভেঙে দিয়ে নাম করে নেবো। আলু আর কুঁদলিটা একটু ঘাঁটা ঘাঁটা করে নেব। এইভাবে একটু ঘাঁটা ঘাঁটা করে নিয়ে নাম করে দেব। এই শুকনো শুকনো মতন হয়ে গেছে, এই যে এইভাবে করে নিয়েছি। এবারে নামিয়ে নিয়ে কড়া ধুয়ে বসিয়ে দেবো। কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবারে তেল দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ। মাছের পুঁই ডাঁটা দিয়ে মাছের ঝোলের জন্য এখানে জিরে আর ধনে বেটে নিয়েছি, আর কিছু মশলা দেবো না। পেঁয়াজটা হাফ ভাজা ভাজা করে নিয়ে নেব। এবারে দিয়ে দেবো পুঁই ডাঁটার আলুটা, দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো লবণ। আপনারা পুঁই ডাঁটার আলুটা সিদ্ধ করে নিতে পারেন, এটা নরম একবারে ডাঁটা, সেই জন্য আমি সিদ্ধ করলাম না, একবারে নরম ডাঁটা, সেই জন্য সিদ্ধ করলাম না। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, ধনে আর জিরে বাটা দিয়ে ভালো করে কষে জল দিয়ে দেবো। দিয়ে জল দিয়ে দেবো, ভালো করে একটু কষে নিয়ে জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এই দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে আর একটু ফুটিয়ে নাম করে নেব। পুঁই ডাঁটাতে মাছের ঝালটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। পুঁই ডাঁটা মাছ দিয়ে আলু দিয়ে ঝাল আর কুঁদলি চচ্চড়িটা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকে আসছি, টাটা। সুস্থ থাকুন, ভালো থাকুন।